মানুষ তখনই বলবে আপনি বদলে গেছেন, যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না। একদিন যে বলেছিল কেঁদে, বাঁচব না তোকে ছাড়া, সে তো ভীষণ বেঁচে আছে, আমি হলাম ছন্ন ছাড়া। কেউই মরে না, সময়ের সাথে হাতটা বদলে যায়। ভীষণ আদরে বেঁচে থাকে প্রেম নতুন এক ঠিকানায়। সত্যের পক্ষে যদি দাঁড়িয়ে থাকার ক্ষমতা না থাকে দাঁড়াবেন না, কিন্তু অন্যায়কারীকে খুশি করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তালি বাজিয়ে উৎসাহিত করবেন না। জীবনটাকে সহজ করতে নেতিবাচক মানুষদের জীবন থেকে মুছে ফেলুন। কেউ একদিনে হারিয়ে যায় না, সব হারিয়ে যাওয়ার গল্পই পূর্ব পরিকল্পিত। ধীরে ধীরে যার শুধু হয় প্রতিফলন সংগঠিত। সত্যের পক্ষে যদি দাঁড়িয়ে থাকার ক্ষমতা না থাকে দাঁড়াবেন না, কিন্তু অন্যায়কারীকে খুশি করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তালি বাজিয়ে উৎসাহিত করবেন না। জীবনটাকে সহজ করতে নেতিবাচক মানুষদের জীবন থেকে মুছে ফেলুন। মানুষের চরিত্র দুই ধরনের, কেউ অন্যায় করে মুখ লুকায়, কেউ বা ভালো কাজ করে মুখ লুকায়। উত্তম সে ব্যক্তি যে ভালো কাজ করে নিজেকে লুকিয়ে রাখে, যে নিজের চোখের জল মুছে অন্যের হাসিতে হাসতে শিখেছে, তাকে আঘাত দিয়ে দুর্বল করার ব্যর্থ চেষ্টা থেকে বিরত থাকাই ভালো। জীবন নামক উপন্যাসের এমন একটি অধ্যায়ে এসে আটকে গেছি যেখানে শুধু হতাশার ঘেরা চারিদিক। বেশিরভাগ শাশুড়ি চায় না তার ছেলে তার স্ত্রীর প্রতি অনুগত হোক, তবে বেশিরভাগ মাই চান তার মেয়ের স্বামী মেয়ের অনুগত হোক। কথা দিয়ে রাখতে পারাটা অন্যের কাছে বড় হওয়ার চেয়েও নিজের কাছে গর্বের। মেয়ের বাবা জানতে চাইল বিয়েতে কি কি জিনিসপত্র দিতে হবে। ছেলের বাবা উত্তর দিল, ঘরে একটা মেয়ের অভাব, আপনার মেয়েটাকে দিলেই হবে। গভীর রাতে অনেকে জেগে থাকে, কষ্ট করে নয়, তারা নিঃশব্দকে ভালোবাসে। কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকে খারাপ থাকবেন না। দিন শেষে দেখবেন সবাই ভালো আছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি যে ভালো নেই তাতে কারো মাথা ব্যথা নেই। মানুষ তার নিজের ভুলগুলো কখনোই তুলে ধরতে চায় না, অথচ অন্যের ভুলের সামান্যতম ছাড় দেয় না। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে পুরো আকাশটাই কেড়ে নিয়ে যায়। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তবতা। যেদিন থেকে তুমি তোমার হাসির মালিক হয়ে যাবে, সেদিন থেকে তোমাকে আর কেউ কাঁদাতে পারবে না। লোকে বলে সময়ের সাথে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না। যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। কষ্ট হলেও সত্যি, অনেকদিন পর আমিও টের পেলাম আমি কারো প্রিয়জন নয়, শুধুই প্রয়োজন। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ধৈর্য ছাড়াও নারী হওয়া কঠিন। মানসিক শান্তির জন্য যাকে বেছে নেওয়া হয়, একসময় সেই মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। ধৈর্যের চাবি কিন্তু একদিন সুখের চাবি খুলে দেয়ই। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যাই সমাধান আছে। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কি, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কি, আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কি। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। কারো মাঝে দুটি লক্ষণ দেখলে এখনই সাবধান হও। এক, যে বিয়ের কথা বললে সবসময় এড়িয়ে যায়। দুই, যে সময়ের অজুহাতে তার কাছ থেকে তোমাকে দূরে রাখে। আপনি সেই লড়াই কখনোই জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। যে যত মিশুক হয় মানুষ তাকে তত সস্তা মনে করে। ভেবে দেখেছি অবশেষে মুখোশধারীরাই ভালো থাকে দিন শেষে। যদি বাকি জীবনটা শান্তিতে কাটাতে চাও তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো বাঁচো। খুব করে চাওয়া জিনিসগুলো যখন না পাওয়ার খাতায় জমে যায়, তখন পৃথিবীর শ্রেষ্ঠ কিছু হাতের মুঠোয় এলেও পাওয়ার ইচ্ছেটা মরে যায়। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। আমরা যখন একজন ব্যক্তিকে তার প্রাপ্যের চেয়ে বেশি সম্মান করি, কেয়ার করি, ঠিক তখনই আমরা তার কাছ থেকে বেশি অবহেলা এবং আঘাত পেয়ে থাকি। যে সবার কাজে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। আমরা বেশিরভাগ মানুষই ভুলকে ফুল ভেবে কুড়িয়ে নিই, আর সেই ভুলের মাসুল গুনতে হয় আজীবন। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধু নারীকেই নয়, আশেপাশে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখতে পারে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কোনো দিনও ফিরে আসে না। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না।
যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলা থেকে ভালো আছি বলাটাই শ্রেষ্ঠ। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। সবচেয়ে বড় অন্ধ যে নিজের দোষ চোখে দেখে না। সবচেয়ে বড় অশিক্ষিত যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তবতা। যে মাছের কাঁটা বেশি, সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি, তার জীবনে কষ্টও বেশি। সবাই সব কিছু পায় না, পেলেও তাদের ভাগ্যে বেশি দিন সয় না। এখন আর কারো মায়ায় খুশি হই না, কারণ জেনে গেছি সবাই ব্যবহার করতেই মায়া দেখায়। যাক যা গেছে যাক, নতুন করে গড়ো হৃদয়ে গৃহ। মনে রেখো, যা গেছে তা ছিল শুধুই মোহ। শহরটা স্বার্থপর, এখানে নিজে ভালো থাকার জন্য মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে পারে। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, কেউ বা বলে বিশ্বাসে চলে। কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা স্বার্থে চলে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার জীবনের মতো জীবনটাই কামনা করছে। যখন এমন কাউকে দেখবে যাকে তোমার চেয়ে বেশি সম্পদ ও সৌন্দর্য দেয়া হয়েছে, তখন আফসোস করার বদলে এমন মানুষের দিকে তাকাও যাকে কম দেয়া হয়েছে। মূর্খদের সঙ্গে কখনো তর্ক করতে যেও না, কারণ মূর্খদের সেই হারাতে পারবে যে তার চেয়েও বড় মূর্খ। যার হাতে কিছুই নেই তার হাতে সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু নিজের মৃত্যুর কথা ভুলে যায়। যখন একজন ব্যক্তি তার উদ্বেগ এবং ব্যক্তিগত জীবনের কথা আপনাকে বলে, তখন সে আপনার প্রতি অনেক আস্থা রাখে। এই বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতাই নয়, মানুষ হিংসা করে সফলতায়। ভালোবাসায় যদি ভালো থাকা কেড়ে নিয়ে রোজ রাতে ভেজায় চোখ, তাহলে এমন ভালোবাসা কখনো কারো না হোক। সমস্যা শব্দটির পরিবর্তে সম্ভাবনা শব্দটি বেশি ব্যবহার করুন, তাহলে পথ খুঁজে পাবেন। শারীরিক আঘাতের চেয়েও মানসিক আঘাতে মানুষ বেশি কষ্ট পায়। মানসিক আঘাতে মানুষ এতটা বিপর্যস্ত হয়, নিজেকে শেষ করার আগেও একবার ভাবে না।